ভালো আছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
তানিয়া, আমার নাম আয়েশা।
তোমার নাম আয়েশা? আচ্ছা আচ্ছা, তোমরা এখানে থাকো?
হ্যাঁ।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে পড়ো?
আমি টুয়ে পড়ি, থ্রিতে পড়ি।
ও থ্রিতে পড়ে, তুমি টুয়ে পড়ো? আচ্ছা আচ্ছা, বলছি এখানে কার কাছে থাকো?
দিদুনের কাছে।
দিদুনের কাছে থাকো? আর তোমার মা কোথায়?
আমার মা অন্যজনের সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ,
অন্যজনের সাথে পালিয়ে গেছে।
অন্যজনের সাথে পালিয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা?
আমার বাবা
অন্য বিয়ে করে নিতে।
তোমার বাবা অন্য বিয়ে করে নিয়েছে? ও, আর তোমরা এখন এখানেই থাকো দিদুনের কাছে? আর কতদিন আগে তোমার বাবা গেছে?
3 বছর।
3 বছর। আর তোমরা ছোট থাকতে এখানে আসছিলা?
হ্যাঁ।
ও, তোমরা স্কুলে যাও?
হ্যাঁ।
কিসে পড়ো তুমি?
আমি টুয়ে পড়ি, থ্রি পড়ি।
ও টুয়ে পড়ে, তুমি থ্রিতে পড়ো? আচ্ছা আচ্ছা, তোমার দিদা কোথায়?
আমার দিদা তো।
দিদা এখানে আসেন তো। এটা কি আপনার নাতনি হবে?
হ্যাঁ, নাতনি।
আচ্ছা, আপনার কাছেই থাকে?
আমার কাছেই থাকে।
ও, মানে আপনার মেয়ের মেয়ে?
মেয়ের মেয়ে।
আপনার মেয়ে কোথায়?
মেয়ে পালিয়ে গেছে।
চলে গেছে?
হ্যাঁ।
অন্য কারোর সাথে?
হ্যাঁ।
ও, তাহলে আপনার সংসার চলে কিভাবে?
আমি হয়তো দোকান করি, বাইপাসে দোকান করি।
বাইপাসে। আচ্ছা আচ্ছা।
করে যা দু পয়সা হয়, এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা করে তোরে খাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কষ্ট করেই চলে আর কি।
অনেক কষ্ট করে।
এদের পড়াশোনা কিভাবে করান তাহলে?
পড়াশোনা এই তো প্রাইভেট দিতে পারি না, ওই স্কুল যাই।
আচ্ছা।
প্রাইমারিতে আর আসে, স্কুল আর দিতে পারি না, এই যে পা নিয়ে চলতে পারি না, পায়ে ব্যথা।
হুম হুম হুম। আচ্ছা, তোমরা আমাকে চেনো?
হ্যাঁ।
কিভাবে চিনলা?
টিভিতে দেখেছি।
টিভিতে দেখেছো?
হ্যাঁ।
আমাকে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
হায় রে, তোমরা আমাকে টিভিতে দেখে ফেলেছো?
হ্যাঁ।
কি দেখো আমি কি করি?
তুমি সবাইকে সাহায্য করো।
আমি সবাইকে সাহায্য করি?
হ্যাঁ।
ওই জন্য তোমরা আমাকে তোমাদের কাছে আসতে বলেছো?
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার মা তাহলে তোমাদেরকে রেখে চলে গেছে, তাই তো? তোমরা দিদুনের কাছে থাকো?
হুম।
আচ্ছা, দিদুন যে দোকান করে, তোমার দিদুনের কাছে যাও দোকানে?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা দোকানদারি করো? তুমি কি বিক্রি করো?
আমি কিছু বিক্রি করি না,
দিদুন যেটা বলে ওটা করি।
মানে দিদুন যে কাজটা করতে বলে সেটা করো?
হ্যাঁ।
আর তুমি তাহলে কিসে পড়ো?
আমি টুয়ে পড়ি।
টুয়ে পড়ো। আর তুমি?
আমি থ্রিতে।
থ্রিতে পড়ো না? এদেরকে তাহলে টিউশনি দিতে পারছেন না?
না, টিউশনি দিতে পারি না, আমার সম্পূর্ণ নাই।
তাহলে এদেরকে নিয়ে খুব খারাপ অবস্থা থেকে আপনি থাকেন,
খুব খারাপ অবস্থাতে আমি থাকি। আমাদের যেটা আমার ওষুধ কিনা পয়সা তাও আমার নাই।
এই ঘরে থাকেন?
এই ঘরে থাকি।
চলেন তো দেখি, চলো তো ঘরে, তোমাদের ঘরে চলো তো দেখি। আচ্ছা, এই ঘরের মধ্যে তাহলে থাকেন, তাই তো?
হ্যাঁ, এই ঘরে থাকি।
ঘরটাও তো মনে করেন ঘরটা ঠিকঠাকই আছে, ঘরের সমস্যা নেই।
ঘর আমার চাই না, আমার বাচ্চা দুটার একটু খুব সমস্যা।
ও ঠিক আছে, তোমরা এদিকে আসো। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এই যে এই পরিবারটির কাছে, এই দু বোনের কাছে। তোমার নাম কি বললে?
তানিয়া।
তানিয়া, আর এর নাম আয়েশা। এই দুজনের কাছে এসেছি। এর মা হচ্ছে আজকে থেকে প্রায় 3 বছর আগে এই দু বোনকে এই যে এই দিদাটার কাছে রেখে এর মা অন্য ছেলের সাথে চলে গেছে। কিন্তু এর মা চলে গেছে সেটাও ঠিক আছে, কিন্তু এর বাবাও আবার করেছে কি, এর মা চলে যাওয়ার পরে এর বাবাও আবার আরেকটা মেয়ের সাথে চলে গেছে এই বাচ্চা দুটোকে এই ঠাকুমার কাছে রেখে। তো যাই হোক, এখানে খুব কষ্ট করে এরা থাকছে। এবং এ বলছে যে এ নাকি আমার ভিডিও দেখেছে, আমাকে দেখেছে। আমাকে দেখেছো তোমরা?
দেখেছি।
তুমিও দেখেছো? আচ্ছা, আর হচ্ছে তোমার এখন তোমাদের কি কি দরকার আমাকে বলো। <laughs> তোমাদের নতুন জামা আছে?
হ্যাঁ
আছে? তোমার আছে? তোমারও আছে? আচ্ছা, আমি যদি তোমাদের নতুন জামা কিনে দিই হবে? খুশি হবে তোমরা? সত্যি? আচ্ছা, আর কি লাগবে বলো?
আর দিদিমার পায়ে ব্যথার ওষুধ লাগবে।
আর দিদুনের পায়ে ব্যথার ওষুধ লাগবে? দিদুনের ওষুধের কথা তোমার মনে আছে? আপনার পায়ে ব্যথার ওষুধ লাগবে?
ওরে বাবা, আমি তো কিনতেই পারিনি, সব ধরা আছে, ডাক্তার দেখিয়ে এসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা দুজন আমার সাথে চলো, আমি তোমাদেরকে নতুন জামা কাপড় জুতো সবকিছু কিনে দেবো, ঠিক আছে? আর দিদুনকে পায়ের ব্যথা ওষুধের জন্য আমি পয়সা দিয়ে যাবো, ঠিক আছে? তোমরা এখন আমার সাথে চলো, বাজারে চলো, এখানে নতুন জামা নতুন প্যান্ট তোমাদের আমি কিনে দেবো, চলো।
কিচ্ছু করবে না বাবু, আবার রেখে যায়, দেখিস না টিভিতে।
<laughs>
এই আমাকে ছেড়ে কোথাও যেতে চাই না, মানে ওর মা ছেড়ে পালিয়ে গেছে, আমি যদি পালিয়ে যাই, ওর মা চলে গেছে একদিন কাঁদেনি, কিন্তু আমি যদি কোথাও চলে যাই কেঁদে পেট টেট ফুলিয়ে দেয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাই তো,
কি করে যে আমি থাকছি বাবা, একমাত্র উপরওয়ালা জানে বাবা, আমি এগুলো বলতে পারবো না।
খুব কষ্ট হয় না?
এত কষ্ট হয় দুটো বাচ্চা নিয়ে তখন মনে পড়ে, প্রত্যেক দিন ভোরে উঠে কাঁদি যে কি কর্ম করে যে দুটো বাপ মা সবাই ত্যাগ করে দিল ওদেরকে।
মানে এইটুকু বাচ্চা, এত সুন্দর সুন্দর দুটো বাচ্চাকে রেখে বাবাও চলে গেল মাও চলে গেল, মানে কি একটা খারাপ অবস্থা।
বাবা তো মনে করেন যে অনেক বন্ধন টন্ধন নিয়ে ও তো কোথায় চলে গেছে, কোন মেয়েকে, ওর কোনো খোঁজ নাই, আর কোনো খোঁজ নাই। ওই যদি কোনোদিন পাই বাবা ওর মাকে আমি আধমরা করে ফেলে দেবো যে কি আমার ন্যাংরা মা, ওই তো ঠিক জানি যে আমি হাঁটতে পারি না, চলতে পারি না, ওই আমার কাছে
মানে ওই যে ওর মা 3 বছর আগে গেল, আজ অব্দি কোনো খবর নিল না যে বাচ্চাগুলোর কি অবস্থায় আছে না আছে, কি করছে না করছে, কোনো খবর নেই।
না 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 না। ওর নিজের শখ মিটাচ্ছে, ওর শখ পূর্ণ করছে, আমার মা মরে যায়।
ইস।